এত করে জিজ্ঞেস করতেছি মেহেরুনের ভেবলিটাকে যে ভেবলিটা তুই কি খাবি, ভেবলিটা বলতেছে আমি কিচ্ছু খাবো না। এক পর্যায়ে ভেবলিটা একদম চুপ হয়ে গেছে। আমি বললাম কি খাবি আমার কাছে বল, কিন্তু বললো না। এক পর্যায়ে আমি বুঝতে পারলাম মেহেরুনের ভেবলিটা হচ্ছে মেহেরুনের মাথা খাবে।
আখি কিন্তু তিশাকে বাস দিয়ে দিল। তিশাকে বেবলি বলল আখি। রিয়াকে উদ্দেশ্য করেই কিন্তু তিশাকে বুঝিয়ে দিল, কারণ রিয়াকে একবার বেবলি বলে খেপিয়েছিল তিশা, সে তারই কিন্তু পাল্টা জবাব দিয়ে দিল আখি। এবার পুরোপুরি ধুয়ে দিল তিশাকে। তিশা যেমন তেমনই কিন্তু করেছে আখি, আর করবেই না কেন? আখিকে কম জ্বালায়নি তিশা। তিশা অনেক কিছুই বলেছে আখিকে উদ্দেশ্য করে। আখি নাকি বস্তিতে থাকে, আখি নাকি সোফা ভাড়া করে নিয়ে আসছে ভিডিও বানানোর জন্য, এমনই বাজে বাজে কথা বলছে আখিকে নিয়ে তিশা। তারই কিন্তু পাল্টা জবাব একের পর একের দিয়ে যাচ্ছে আখি। গতকাল লাইভেও সে কিন্তু তিশাকে উদ্দেশ্য করে অনেক কিছুই বলেছে আখি। আজকেও কিন্তু পুরোপুরি ধুয়ে দিল তিশাকে। তিশাকে বেবলি করে খেপিয়েছে আখি। আর অনেক কিছুই কিন্তু বলেছে তিশাকে উদ্দেশ্য করে, বলবেই না কেন? এতদিন যাবৎ আখিকে নিয়ে বাজে বাজে মন্তব্য করেছিল তিশা। জামাই নিয়ে কখনো ভিডিও বানাতে পারবে না আখি, এমনটাই কিন্তু বলেছিল তিশা। তা জামাই নিয়ে না পারুক, বয়ফ্রেন্ড নিয়ে তো আখি ভিডিও বানাতে পারবে। এখন যেহেতু আখি অনেকটাই সিঙ্গেল, তার কেউ নেই, তার স্বামীও নেই, তাই তো সে বয়ফ্রেন্ড নিয়ে এখন থেকে নাকি ভিডিও বানাবে আর দেখিয়ে দেবে জামাই নিয়ে না পারি, বয়ফ্রেন্ড নিয়ে কি করে ভিডিও বানাতে হয় সেটা তোকে দেখিয়ে দেব। কালকে লাইভে এসে কিন্তু এই কথাই বলেছিল আখি তিশাকে উদ্দেশ্য করে। আর তিশা নাকি আখিকে দেখে এখন জ্বলে, কারণ জ্বলবেই তো, তিশা থেকে তিন গুণ সুন্দরী হয়ে গেছে আখি, তাই তো আখিকে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে তিশা। তিশা এখন আখির দ্বারে কাছে আসার যোগ্যতাও নেই, আর সেটা খুব ভালো করে বুঝে ফেলেছে তিশা। তাই তো আখির পিছনে এখনো কুকুরের মতো পড়ে আছে। পড়ে না থাকলে ভিউ ইনকাম হবে না, টাকাও ইনকাম হবে না, সেই জন্য আখির নাম নিয়ে এখনো তিশা এখনো পোস্ট করে যায় তিশা। তাই তো তিশাকে সবাই উদ্দেশ্য করে বলে, আর কতদিন আখির পিছনে এভাবে পড়ে থাকবেন, এখন তো বাদ দিতে পারেন। আর কতদিন আখির নাম নিয়ে ইনকাম করে খাবেন, আর কতদিন বা আখির পেছনে কুকুরের মতো পড়ে থাকবেন। দল বেঁধে তো এতদিন কিছুই করতে পারলেন না আখির, কারণ আপনাদের এসবে ধার ধারে না আখি। আর আপনার মতো মন মানসিকতা আখির নেই যে আখি আপনাদের পিছনে কুকুরের মতো পড়ে থাকবে। যত দিন যায় ততদিনই কিন্তু আখির পিছনে আপনিই পড়ে থাকেন, তাছাড়া আর কোনো কাজ নেই তো আপনার, খেয়ে দিয়ে আখির পিছনেই পড়ে আছেন। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।